লাগবে?
সাত লক্ষ টাকা তো আমার এক বছরের কত টাকাও নাই।
তাই?
এরা জমি যদি বিক্রি করতে যায় তো খারিজ করা লাগবে, এ করা লাগবে, সে করা লাগবে, তিন মাস প্রয়োজন। আর গরু বিক্রি করবো, টাকার দরকার, আন্দারে হাতে টানে টাকা দিয়ে যাবে। আজকে এখানে থাকিন ফোন দিলে টাকা দিয়ে যাবে। গাভীর যে দুধ হয় ওই দুধ দিয়ে আমার খামার চলে, আমার বাড়িও চলে। আমার দু হাজার মনে আলু থাকতো, কিন্তু ওই আলু আবাদ আর ধান আবাদ আর এই গরু পালন এরার মধ্যে বহু ডিফারেন্স আছে।
হুম, কেমন ডিফারেন্স? কোনটা ভালো?
ওটা এইটা ভালো, হ্যাঁ এইটা ভালো।
কেন?
ব্যাপার ঘাস লাগবেই, মাস ঘাস লাগবেই, ঘাস ছাড়া আপনার খামার চলিবে না। গরুর খাদ্য খের নয়, গরুর খাদ্য ঘাস।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশ অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ, আর তাই তো এখানে শিল্পায়নের যথেষ্ট ঘাটতিও হয়ে থাকে। আর যে হারে কর্মসংস্থানের চাহিদা সে হারে কর্মসংস্থান সৃষ্টি হয় না। বিধায় এই আমাদের যে কর্মক্ষম মানুষগুলো আছে সেগুলোকে কর্মসংস্থান দিতে হলে অবশ্যই কৃষির উপরই প্রাধান্য দিতে হবে। আর যুবকথা গ্রাম শহরের আনাচে কানাচের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে যাতে যুব সমাজ যারা খামার করতে চায় তারা যেন উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার বহুতি গ্রামে। এখানে এক ভাইয়ের একটা খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ধরে কি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার নাম ওছমান গনি।
আচ্ছা, তো ভাই আপনি যে খামার করছেন কতদিন আগে থেকে খামার শুরু করছেন এবং কেন খামার করলেন? গ্রামের এই শেডটা?
এক বছর হলো আমার এই খামারটার বয়স, এই সেটটার বয়স।
আচ্ছা
আগে থেকে আমি গরু পালতাম, কিন্তু সেটা হলো মনে করেন পারিবারিক হিসাবে, বাণিজ্যিক হিসাবে না।
আচ্ছা, তখন কয়টা ছিল?
তখন মনে করেন যে দুইটা ছিল,
আচ্ছা, শুরুটা করলেন ওই দুইটা দিয়ে তাহলে।
দুইটা দিয়ে
আচ্ছা, কিভাবে?
ওই দুইটা দিয়ে মনে করেন যে শুরু করে আস্তে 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 দুইটাতে চারটা, চারটাতে ছয়টা। তখন আমার বাড়ি ছিল গ্রামের ভিতরে।
আচ্ছা, প্রথমে যে দুটাতে শুরু করলেন ওটা কি ছিল, বকনা না গাভী ছিল?
না, ওটা মনে করেন একটা ছিল হলো মনে করেন বাড়ির গাভী, আর একটা এর সাথে আর একটা কিনেছিলাম, কিন্তু সেটা বিক্রি করে এটার টাকা আমার উঠে গেছে, এটা আমার লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা বিক্রি করে দুটা কিনেছিলাম, একটা বিক্রি করে একটার টাকা আমার মনে করেন দুটা টাকা একটাই দিছে, এটা আমার লাভাত পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, এইবার আপনি শুরু করলেন খামার, মানে আপনি বুঝতে পারলেন যে খামার করে
এইখান থেকে শুরু হয়ে গেল। খামার করে লাভ আছে যদি সেটা ধৈর্য সহকারে জানে বুঝে করতে পারে।
লাভ আছে, ভালো। আচ্ছা, এখন আপনার এই খামারে কয়টা গরু আছে, ছোট বড় মিলে?
এখন আমার খামারে ছোট বড় আঠারো খান গরু আছে। আমার একটা দুগ্ধ খামার।
আঠারো। দুগ্ধ খামার।
হুম,
খামারের নাম আছে কি আপনার? নাম দেন নাই এখনো।
না এখনো দেইনি।
আচ্ছা, এখানে গাভী কয়টা আছে আপনার?
আমার গাভী মনে করেন যে এখানে এখন বর্তমানে যেটা দুগ্ধ দেয় সেটা হলো চারটা, আর মনে করেন গাভী আছে ছয়টা।
আচ্ছা আচ্ছা, তা চার ছয় চার দশটা আপনার গরু গাভী। আচ্ছা, আমরা একটু দেখবো দু এক। এটা কি আপনার কিনা না খামারেরই বাছুর?
না, এটা আমার কিনা,
কতদিন আগে কিনছেন?
এটা আবার কিনেছি মনে করেন যে এই এক আধ মাস হলো।
কত দিয়ে?
এটা কিনা আছে এক লাখ পঁচাত্তর হাজার।
দুধ দেয় কতগুলো?
দুধ দেয় দশ বারো,
এটা কি কম হয়ে গেল না খুব?
না কম হয়নি তো, বাছুর খায় তো এখন আবার বাছুর।
তো এটাকে কি কি খাবার দিচ্ছেন আপনি?
এটাকে দানা খাদ্য খায় হলো পাঁচ কেজি।
দানাদার দেন পাঁচ কেজি।
হ্যাঁ, আর মনে করেন যে ঘাস খায় বিশ কেজি পঁচিশ কেজি এরকম।
আচ্ছা, আর এই দানাদার খাবারটাকে আপনি কিনে নিয়ে আসেন নাকি
না এটা আমার কিনা। হ্যাঁ কিনা,
কিনা? আচ্ছা, তো এই যে পাঁচ কেজি দানাদার আর ঘাস দেন বিশ কেজি, তাহলে এটা কি ঠিক হলো বা ঠিক আছে কিনা?
জি। এটা দিয়ে আমি দেওয়াতে তো মোটামুটি স্বাস্থ্য মাস্থ্য ইনশাল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু হিসাব করে দেখি ওজন কতখানি হবে।
ওজন তো সেইভাবে ইয়া করা হয়নি, তো হয়তো বা দুশো কেজির মতো হতে পারে,
দুইশো কেজি। দুইশো কেজির জন্য কত মেগাজুল শক্তি লাগবে?
ওইভাবে তো হিসাব
হ্যাঁ, প্রতি একশো কেজি ওজনের জন্য দশ মেগাজুল লাগবে। তাহলে আপনার বিশ মেগাজুল শক্তি লাগবে এই গরুটার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করার জন্য, ঠিক রাখার জন্য।
জি দশ লিটার।
আর দুধ হয় দশ লিটার, প্রতি লিটার দুধের জন্য লাগে পাঁচ মেগাজুল শক্তি, তাহলে পাঁচ দশ পঞ্চাশ মেগাজুল, আর এদিকে বিশ মেগাজুল, মোট হলো সত্তর মেগাজুল শক্তি লাগবে আপনার। আর ঘাস খাওয়ান আপনার বিশ কেজি, প্রতি কেজি ঘাসে থাকে দুই মেগাজুল শক্তি, তাহলে বিশ কেজি খাওয়ালে চল্লিশ মেগাজুল হয়ে গেল।
জি
আর বাকি থাকলে কত? প্রতি কেজি দানাদার খাবার থাকে আপনার দশ মেগাজুল শক্তি,
আমি ছয় কেজি দানা পাঁচ কেজি দিই খাক ইনশাল্লাহ, যদি দাম আছে ভালো এই হিসাবে।
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা বয়স মনে করেন যে আট দাঁত,
আচ্ছা, বাচ্চা কটা দিচ্ছে?
বাচ্চা দিচ্ছে চারটা,
দুধ কতগুলো দেয়?
দুধ দিয়ে দেয় আট লিটার,
বাচ্চাগুলো কি বিক্রি করছেন না আছে?
বাচ্চা আছে, হুম বিক্রি করি না বাচ্চা।
সব কটা আছে? আচ্ছা, কতদিন আগে কিনছেন?
এটা আমার কিনা গরু, এটা মনে করেন যে দুই বছর আগে কিনা,
কত দিয়ে?
এটা কিনা এক লাখ ছাপ্পান্ন,
দুধ দেয় কতগুলো?
দুধ দেয় দশ বারো,
এখন কি অবস্থায় আছে?
এখন প্রেগনেন্ট আছে,
কয় মাসের?
মনে করেন যে বোধ হয় মাস পাঁচেক হচ্ছে,
এই যে বাছুরটা দেখছি, এই বাছুরটার বয়স কয়দিন?
এক মাস।
কি খায় বাছুরগুলো?
না এখন কিচ্ছু খায় না, এখন শুধু মায়ের দুধই খায়।
কতগুলো খায়?
মনে করেন যে সেভাবে তো মাপে খিলানো হয় না, এলা দুই এলে ছাড়ে দিতে
এই বাচ্চাটার ওজন কতখানি হবে?
তখন চল্লিশ কেজি,
আর দুধ কতগুলো দরকার?
আর দুধ মনে করেন যে চার পাঁচ কেজি দুধ তো খাবেই।
এটা কিভাবে বললেন আপনি? অনুমান করে বলতেছেন না বুঝে বলতেছেন?
ও মনে করেন যে প্রতি দশ কেজিতে এক কেজি দুধ লাগে।
হ্যাঁ, এত সুন্দর একটা বাছুর দেখলাম, ওটার বয়স কত?
ওটার বয়সও ওই মনে করেন যে একই সঙ্গে বিয়ে আছে ওরা।
ও দুধ ঠিক মতো পাচ্ছে দেয়
হ্যাঁ ও দুধ। এটা আমার কিনা গরু, এটা মনে করেন যে ওই এটা আর ওইটা ওই দুটো একসঙ্গে কিনা।
কতদিন আগে? ওই প্রথম সাদাটা দেখলাম, এটা কত দাম পড়ছে?
হ্যাঁ ওই এটা, এটা দামের বেলায় এটা মনে করেন যে দুই লাখ চব্বিশ হাজার টাকা কিনা আছে।
হুম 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 দুধ কতগুলো দেয়?
দুধ দেয় বারো তেরো কেজি।
তাহলে এখানে কি কি খাবার দিচ্ছেন আপনি? হিসাবটা আবার একবার কি করে দেখবো আমরা।
আর দেখতে পারেন।
আচ্ছা, তাহলে এর ওজনটা কত কেজি হবে?
এর ওজন মনে করেন যে আড়াইশো এরকম হবে। আড়াইশো কেজি।
আপনার আড়াইশো কেজি হয়, তাহলে প্রোটিন লাগবে দুইশো পঞ্চাশ গ্রাম প্রোটিন লাগবে এটার। আর দুধ দিচ্ছে কত? বারো কেজি।
হুম,
আচ্ছা, বারোশো আর ওদিকে গেল, তাহলে সাড়ে চোদ্দশো গ্রাম প্রোটিন লাগতেছে আপনি। আর খাবার দিচ্ছেন কি কি? দানাদার খাবার কতটুকু দিচ্ছেন?
ছয় কেজি।
ছয় কেজি, ছয় দুগুণ বারোশো। আর আপনার ঘাস কত কেজি দিচ্ছেন?
ঘাস খায় মনে করেন তিরিশ কেজি।
আপনার প্রোটিন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পাই ইনশাল্লাহ।
এত না দিলে চলবে, আপনার দানাদার খাবার এক কেজি বা দুই কেজি কমালেও সমস্যা নাই।
না দেই, হইতে বললাম শখের বসে মনে করেন যে লস না, গরু
না না, শখের বেশি দিলে হবে, আপনার তো লস। এক কেজি দানাদার খাবার দাম কত?
এক কেজি দানাদার খাদ্যের দাম মনে করেন যে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা যদি আপনার একটা গরুর থেকে সেফ হয়, এখানে আপনার যদি দশটা গাভী থাকে, তাহলে দশটা গাভী থেকে যদি পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা আপনার সেভ হয়ে গেল। দিনে পাঁচশো টাকা মানে কি?
ওইভাবে তো হিসাব করে খাওয়াই হবে
আপনি যখন খামার করবেন বাণিজ্যিক ভিত্তিতে, তখন তো হিসাবগুলো করতে হবে আপনাকে।
না। হ্যাঁ ঠিক আছে, চলতে।
বকনা আপনার খামারের বয়স কত?
এটা বুক না, আমার খাবারের বুক না। বয়স এটা পনেরো ষোলো মাস হচ্ছে।
এটা কি হিট হয়েছে?
না এটা আসে না,
এই যে এই পাশটা দেখতেছি, এই পাশটা বকনা নাকি?
এলে এলে বুক না। হ্যাঁ বুক না, এটা মনে করেন যে এই এই চারটা বুক না।
কয়টা বকনা? আচ্ছা আচ্ছা, এই এই যে বকনাগুলো যত্ন যত্ন আপনি কিভাবে নিচ্ছেন? এগুলো কি সব টিকা দেওয়া আছে সময় মতো?
হ্যাঁ সময় মতো টিকা দেওয়া আছে।
কি কি টিকা দেন, কখন কখন?
এটা মনে করেন যে খুরার টিকা দেয় ছয় মাস পর, আর ল্যাম্পি দেয় এক বছর পর,
হুম, আচ্ছা, আর কৃমিনাশক
তিন মাস তিন মাস পর থেকে।
মিস করেন না তো?
না মিস করি। আচ্ছা,
বডি ওয়েট বলতে যে কালো যে বকনাটা আমি দেখতেছি, এটা আপনার ওজন কতখানি হতে পারে?
এটা ওজন মনে করেন যে দেড়শো কেজি।
দেড়শো কেজি। খাবার দিচ্ছেন কি কি একে?
এক খাবার দেই ঘাস মনে করেন যে দশ পনেরো কেজি,
দশ পনেরো কেজি, দশ দুগুণ দুইশো। হ্যাঁ, আর
আর ফিট দেয় মনে করেন যে এক দেড় কেজি।
ফিট দেওয়া দরকার হবে, এক দেড় কেজি দেওয়ার দরকার নেই। দশ পনেরো কেজি ঘাস দিলে আর কিচ্ছু লাগে না।
না তারপরে ফিটও দিই, গাব আছে তো।
আচ্ছা, গাব আছে, তো গাব থাকলে আর বডি ওয়েট থেকে আপনার ধরে নেন যে হাফ কেজি দানাদার খাবার বেশি দিলে হয়ে যাবে।
হ্যাঁ গাব আছে।
শেষের যে গাভীটা দেখতেছি,
এই গাভিটা মনে করেন যে গাব,
গাব কয় মাসের?
এটা মনে করেন যে ছয় মাসের গাব।
আচ্ছা, এটা খাবার ঠিক মতো দিচ্ছেন?
হ্যাঁ
গর্ভবতী হয় পাঁচ মাসের ঊর্ধ্বে চলে যায়, ছয় মাস সাত মাস যায়, তখন হাফ কেজি থেকে এক কেজি দানাদার খাবার সবসময় বেশি দিবেন আপনি। আর এই বেশি দেওয়ার কারণটা হচ্ছে যে ওর ভিতরে যে ভ্রূণটা বড় হচ্ছে তার জন্য খাদ্যের দরকার। সে মায়ের শরীর থেকে কিছু পুষ্টিটা আনবে, সেই পুষ্টিটা এই অতিরিক্ত যে আপনি দানাদার খাবারটা দিবেন সেই খাবার থেকে সে মেকআপ তার পুষ্টিটা পেয়ে যাবে। আপনি এটা কি করবেন, উপজেলার যে প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন ওনার কাছে গিয়ে এই জিনিসটা হিসাবটা ঠিক করে নেবেন, তাহলে আপনার খামারে খাদ্যের অপচয়টা হবে না। কারণ একটা খামারের প্রধান জিনিস হলো খাদ্য। প্রতিবেলায় যে খাদ্যটা দিতে হয় এইখান থেকে টাকা সেভ হবে অনেক।
যদি সেভ করতে পারেন তাহলে আপনার খামার বেশি লাভ পাবেন আপনি।
তাই করবো। এই বয়স, এই বয়স ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি জাতের বাছুর?
এটা তো মনে করেন ফ্রিজিয়ান দিয়েছিলাম তো, না মা ফ্রিজিয়ান ছিল না, দেশি ছিলাম, এই দেশি মানে কুর্সের আর কি।
ওর মা কি ফ্রিজিয়ান ছিল না দেশি ছিল? না সমস্যা নাই। এরপর হ্যাঁ হ্যাঁ ক্লোজ। এরপরে একে যখন আবার হান্ড্রেড পার্সেন্ট বীজ দেবেন তাহলে আরো একটু ভালো হবে। আর এই যে পরের যে বকনাটা দেখতেছি, এর বয়স কত?
এর বয়স মনে করেন যে দশ মাস।
দশ মাস না? এটাকে খাবার ঠিক মতো দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, টিকা দেওয়া আছে, ল্যাম্পি ল্যাম্পি ভ্যাকসিন মনে করেন যে এই পনেরো বিশ দিন হলে দিছি।
টিকাগুলো সব দেওয়া আছে, ল্যাম্পি। আচ্ছা, তারপরে যে এটা দেখতেছি, এটা এরে বাছুর।
এটা এর বছর, হ্যাঁ
আচ্ছা, এটার কি অবস্থা? এর বয়স কত বলেন তো?
এর বয়স ওইরকমই দশ মাস।
কিন্তু এর পেটটা মোটা কেন?
বেশ মোটা কৃমি তো দিছি, তারপরে কমায় পেট মোটা,
আচ্ছা, এ যখন ছোট ছিল তখন কি আপনার ঘাস কম ছিল নাকি? আপনার
একটু দুধ কম পাইছে, মানে এর মায়ের তলা নষ্ট হয়ে গেছিল,
দুধ কম পাইছে? আচ্ছা আচ্ছা, তার মানে বোঝেন যে একটা বাচ্চা যদি ভালো বাচ্চা নিতে চান অবশ্যই তার যথাযথ পরিমাণ দুধ দিতে হবে।
দুধ লাগবে।
দুধ না।
এটা বয়স মনে করেন এক বছর।
আচ্ছা, এটা মানে এটা তো বকনা, এটা ল্যাম্পি দেওয়া আছে, ল্যাম্পি আর কৃমিনাশক করা আছে।
হ্যাঁ, ল্যাম্পি ল্যাম্পি দেওয়া আছে, কৃমিনাশক করা আছে।
আচ্ছা,
এর মায়ের দুঃখের কথা আর কি শুনবেন, তার কারণ যে এ ছোট বাচ্চা থুয়ে আর মা মারা গেছে।
ওহো, যার কারণে
এই বাছুরটাকে আমি অন্য গাভীর দুধ খেলে মানুষ করেছি।
একটা গরু মারা মারা যাওয়া মানে কি খামারের তো অনেক লস। কি হয়েছিল?
আমার খামারে খুরাই ঢুকেছিল, এ গ্রামে সবার বাড়ি বাড়ি খুরাই ঢুকেছিল, সে হাত থেকে আমিও রক্ষা পাইনি।
আচ্ছা, হুম,
খুরাই ঢুকার পর যাই হোক অনেক চিকিৎসাপাতি করলাম, তারপর মনে করো শেষ রক্ষা ওটা আমি করতে পারিনি।
দুধ দিচ্ছে এখন, সেখানে তার মধ্যে কোনো খুরাই ধরা কি গাভী আছে নাকি?
হুম, হ্যাঁ, খুরাই ধরা গাভী তো আছে
আর দুধ যখন আগে দিত, খুরাই হওয়ার আগে যা দুধ দিত, এখন কি সেই পরিমাণ দেয়?
না, কম দেয়।
কত কমে গেছে?
ওরা মনে করেন যে যে গাভী বারো লিটার দুধ দিত সেই গাভী দুধ দিছে মনে করেন সাত আট লিটার,
তাহলে কোনো গাভীর যদি খুরাই একবার হয়ে যায় তাহলে তার দুধ কিন্তু কমে যাবে, আর দুধ বাড়বে না, তার প্রোডাকশনটা কমে যাবে। এখন এটার বাঁচার বুদ্ধি একটাই, এই গাভীটাকে সরাই ফেলতে হবে। বয়স কত?
বারো চোদ্দ মাস।
হুম, এটা কি করবেন আগামী দিনে?
এটা মনে করেন এই কুরবানি তো হবে না, সামনে কুরবানি পর্যন্ত পালবো। এটা বয়স মনে করেন যে বাইশ মাস,
বাইশ মাস। এটা কতদিন রাখবেন?
সামনে কুরবানি চিন্তা ভাবনা আছে ছাড়ে দেওয়ার।
আচ্ছা, আজকে যদি বিক্রি করার দাম কত হবে?
আজকে মনে করেন যে বাজার তো সেভাবে দেখা হয়নি, তো দেড় লাখ ষাট হাজার এরকম হতে পারে। আচ্ছা
এই যে আপনার খামারটা শুরু করলেন যে ইচ্ছা নিয়ে বা চিন্তা নিয়ে, তাই না?
জি,
সেটা কি আপনার মনে হচ্ছে হচ্ছে পরিকল্পনা কি বাস্তবায়িত হচ্ছে?
হ্যাঁ, আমি তো দেখতেছি ইনশাল্লাহ ভালোই হচ্ছে, লাভ হবে।
লাভ হবে? এটা কত ফিট বাই কত ফিট আছে?
সেটা তিরিশ বাই ছত্রিশ,
আচ্ছা, কয়টা গরুর এখানে ক্যাপাসিটি আছে?
এখানে আঠারোটা গরুর ক্যাপাসিটি আছে।
আচ্ছা, আপনার এই কত খরচ হয়েছে মোট আপনার এই উপরে ছাদ, এই যে এটা কত ফিট আছে এটা বলতে পারবেন?
কত ফিট?
সামনে
হ্যাঁ, এখান থেকে মাঠের থেকে বারো ফিট আছে।
ও এটা বারো ফিট আছে।
আর একটু বাড়াতে পারলে ভালো হতো না?
ওই একটু ফাঁকা জায়গা তো একটু ভয় লাগে বাতাসের জন্য আর কি।
না, ষোলো ফিট করলে ভালো হতো। তারপর আপনার খাবার সুন্দর হয়েছে, চারিদিকে বাতাস সুন্দর খেলা খেলে। এই যে শেডটা বানাইছেন, এটা খরচ কত হয়েছে আপনার?
হ্যাঁ জি, এটা আমার মনে করেন যে মোটে সাত লক্ষ টাকা খরচ আছে
এই সাত লক্ষ টাকা তুলতে পারবেন তো এই খামার থেকে?
ইনশাল্লাহ।
কতদিন লাগবে?
সাত লক্ষ টাকা তো আমার এক বছরের কত টাকাও নয়, এইরকম আমার আশা আছে।
তাই? আচ্ছা আচ্ছা, আপনার কি সেই আশা তো পূরণ হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, গরু পালন কি লাভজনক?
লাভজনক।
কেমন করে? আপনার তো কেমন নতুন শুরু করলেন, আপনি কিভাবে বুঝবেন?
নতুন শুরু করলাম, আমি তো গরু আগেতে পালি, আমি বাণিজ্যিক হিসাবে হয়তো এক বছর হলো শুরু করছি, কিন্তু গরু তো আমি আগেতেই পালি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন মনে করেন যে এই যে দুধ দুধ যেটা পাই,
কত লিটার দুধ পান এখন?
এখন আমি দুধ পাই মনে করেন যে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার।
দুধ বিক্রি করার টাকা দেখে খামারে খরচ চলে এখন?
এখন তো ইনশাল্লাহ বর্তমানে বাজার বেশি তো এই জন্য তো এখন বাঁচাই, এখন অত লাগে না, সংসারের কাজেও ব্যবহার হয়।
হুম, আচ্ছা, এখন লাগে না, তার মানে সংসারের কাজও। আচ্ছা, তাহলে হ্যাঁ, এখন চলতেছে, হয়তো সবসময় চলবে না।
যে আমার সংসার এবং খামার আমার চলে এখন, চলবে সব সময় হয়তো চলবে না।
আচ্ছা, এই যে চলার পর আর পাশাপাশি আপনার এখানে গাব কয়টা বললেন,
আর ছয়টা গাব আছে, দুধ দিছে চারটা
আর দুধ দিচ্ছে কয়টা? চারটা। তাহলে এই যে আপনার ছয়টা আর দুধ দিচ্ছে চারটা, দশটা বাছুর পান আপনি বছরে পাবেন।
পাবো, এখন পাই না, মানে বকনাগুলা গাব আছে তো এগুলা তো আর কোনোদিন বাচ্চা দেয়নি।
হ্যাঁ, আচ্ছা, এই বকনাগুলোকে কৃমিনাশক করতেছেন তো ঠিক মতো?
হ্যাঁ কৃমিনাশক করা আছে,
এই বকনাগুলো কি ভ্যাকসিন ঠিক মতো দেওয়া আছে তো?
হ্যাঁ ভ্যাকসিনও দেওয়া আছে।
আর কখন ভ্যাকসিন দিলে নষ্ট হবে বীজ, এটা কি জানেন আপনি না কি এই ব্যাপারটা?
না মনে করেন যে ল্যাম্পির ভ্যাকসিন তো যে কোনো গরুকে করা যায়, আর হলো খুরার ভ্যাকসিন একটু ট্রিটমেন্ট করা লাগে, দেখে শুনে করা লাগে।
হুম হুম, একটু নির্দিষ্ট পাঁচ মাস ছয় মাস পর্যন্ত করা যাবে তারপরে।
মানে এক আধ সপ্তাহের মধ্যে আমি প্রাণী সম্পদ অফিসে যাব, যা তার কাছ থেকে পরামর্শ নিয়ে আমি ভ্যাকসিন নিয়ে আসে পুশ করব।
মানে আচ্ছা, খামার তৈরির আগে আমার কিরকম প্রস্তুতি নিতে হবে?
তৈয়ার করতে গেলে আপনাকে সর্বপ্রথম আগে প্রাণী সম্পদ অফিসে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং করতে পারলে ভালো হয়, করাই যাবে না এমন কথা নয়।
হুম, সেটা না, সেটা প্রাণী সম্পদ হতে পারে, যুব উন্নয়ন হতে পারে, বা আরো যারা দেয় তাদের, মানে প্রশিক্ষণ লাগবে সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ প্রশিক্ষণ লাগবে, প্রশিক্ষণের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা
আমি অবশ্য প্রশিক্ষণ নিইনি, আমার ছেলে নিছে।
আচ্ছা
আমার ছেলে প্রাণী সম্পদ অফিসে জয়পুরহাট ট্রেনিং দিছে, সেখান থেকে তার সার্টিফিকেটও দিছে।
আচ্ছা
আমি অবশ্য কোনো ট্রেনিং নিইনি, ট্রেনিং আমার ট্রেনিং ওই বাবার আগেকার অভিজ্ঞতায় আমার ট্রেনিং।
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতাই আপনার ট্রেনিং। আচ্ছা, আর কি লাগবে?
আর তাছাড়া মনে করেন আমার দুইটা খামারে আমাকে হেল্প করে। আচ্ছা,
তার মানে আরো অভিজ্ঞ খামারির সঙ্গে একটু উঠা বসা করতে হবে, তাদের কাছে একটু অভিজ্ঞতা বিনিময় করতে হবে।
হ্যাঁ ওটা করতে হবে, যেমন
বোঝা গেল যে আপনি যেটা বলতে চাচ্ছেন প্রশিক্ষণ এবং অভিজ্ঞ খামারির সংস্পর্শে থাকা বা মতামত নেওয়া।
হ্যাঁ হ্যাঁ লাগবে, এটা
আচ্ছা, আর কি লাগতে পারে, আর কি কি যোগ্যতার প্রয়োজন হয়?
ব্যাপার, ঘাস লাগবেই, মাস ঘাস লাগবেই, ঘাস ছাড়া আপনার খামার চলিবে না।
হুম
যদি বলেন যে আমি খ্যার দিয়ে গরু পালবো, খ্যার দিয়ে গরু হয় না।
হুম,
গরুর খাদ্য খ্যার নয়, গরুর খাদ্য ঘাস।
হুম,
ঘাস লাগবেই,
আচ্ছা, তারপর
তারপর মনে করেন যে পরিচর্যা লাগবে, অনেক জানার আছে।
হ্যাঁ, পরিচর্যার মধ্যে কি কি পড়ে?
যদি
যেমন ধরেন আপনার কৃমিনাশক করা, গোয়ালটা পরিষ্কার রাখা।
এই যে দেখেন আমার গোয়াল দেখেন কত সুন্দর পরিষ্কার, হ্যাঁ এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা লাগবে, টিকা দেওয়া এগুলো সব লাগবে।
হ্যাঁ, আপনার গোয়ালটা সুন্দর, গন্ধও কম, গন্ধও নাই, এবং টিকা দেওয়া। দেশে তো অনেক যুব এবং যুব নারী বেকার, তারা কাজ পাচ্ছে না, হতাশ। তো খামার করে কি তারা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ, যদি তার সেই চেষ্টা থাকে, চেষ্টা থাকা লাগবে।
হুম, তো শুরুটা কিভাবে করবে?
শুরুটা সে হয়তো মনে করেন একটা বা দুটা দিয়ে করবে, একটা বা দুটা।
হুম হুম,
আমি তো মনে করেন যে আর এই দশ বারোটা আর আঠারোটা দিয়ে শুরু করিনি একবারে, অনলি দুইটা গরু দিয়ে আমি শুরু করেছি।
না না, হুম হুম
আমার একটা গরু বাড়ির ছিল আর একটা আমি কিনেছিলাম। দুইটা গরুর থেকে শুরু করে আজ ইনশাল্লাহ আমার আঠারোটা গরু হয়েছে। এর আগে একটা কথা বললাম যে আপনাকে এগুলা করতে গেলে অভিজ্ঞ খামারির সাথে সম্পর্ক রাখা লাগবে, তাহলে আপনি সুপরামর্শ পাবেন।
হুম, মানুষ। বয়স আপনার কত?
বয়স আমার আমার বয়স মনে করেন যে পঞ্চাশ।
এই পঞ্চাশ বছর শুধু কি গরু পালন করছেন না কৃষিকাজে ধান চাষ করছেন, আলু চাষ করছেন, এগুলো করছেন?
না, আমি গরু পালন করিনি তো, আমি শুরুতে মনে করেন যে কৃষি কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই কৃষিকাজ আর এই গরু পালন, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কি?
আমি আমি এর আগে মনে করেন যে বিশ বিঘা মাটি আলু আবাদ করেছি।
হুম
আলু এরকম টাইমে আমার দু হাজার মনে আলু থাকতো, কিন্তু ওই আলু আবাদ আর ধান আবাদ আর এই গরু পালন এরার মধ্যে বহু ডিফারেন্স আছে।
হুম, কেমন ডিফারেন্স? কোনটা ভালো?
ওটা এইটা ভালো, হ্যাঁ এইটা ভালো।
কেন?
ওইটা তো মনে করেন যে যেমন আসে বানের পানির মতো তেমনি নামে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আজ ধরেন যে মানুষ লাগাই দিছি, ওলা বাইক তুলে আনা ফসল আবার ফির বেচা কিনা করে তার বিদায় করে দিতে দিতে অর্ধেক চলে যায়।
আচ্ছা,
আর এটা আমার দশ টাকা কেউ নিতে পারবে না।
এই এগুলা কি এই ব্যবসা কি বাকি আছে? ওই ব্যবসাতে বাকিও আছে বোধহয়, এটা কি?
বাকি আছে তো হয়তো বহু টাকা আমার বলে আলু লেগে মারও গেছে, দেয় না।
আচ্ছা,
এরা জমি যদি বিক্রি করতে যায় তো খারিজ করা লাগবে, এ করা লাগবে, সে করা লাগবে, তিন মাস প্রয়োজন। আর গরু বিক্রি করবো, টাকার দরকার, আন্দারে আছে তাহলে টাকা দিয়ে যাবে। আজকে এখানে থাকিন ফোন দিলে টাকা দিয়ে যাবে।
তার মানে আপনি কি গরুটাকে বেশি লাভবান মনে করছেন?
হ্যাঁ, গরু গরুর থেকে আমি লাভবান বেশি, আমি ওলা বাদ দিছি,
আচ্ছা,
আমি আমি আর পাতার যাই না, মাঠে যাই না।
আর এখানে শ্রমটা, পরিশ্রমটা কেমন দিতে হয় আর ওখানে পরিশ্রমটা কেমন দিতে হয়?
এখানে যে পরিশ্রম আর ওখানকার পরিশ্রম ভিন্ন তো।
আচ্ছা,
এখানে মনে করেন যে নিয়ম মাফিক পরিশ্রম,
কয় ঘন্টা দিতে হয় মোট? তিন ঘন্টা সকালবেলা, দুপুরে, হ্যাঁ,
এক আধ ঘন্টা দুপুরে আর সন্ধ্যায় এক আধ ঘন্টা
এই যে মানে পাঁচ ঘন্টা হলেই এনাফ।
না,
এর পাশাপাশি আবার সংসারের অন্যান্য কাজও করা যাচ্ছে, আবাদও করা যাবে, চাষবাসও করা যাবে।
সংসার কাজ করা যাবে, করা যাবে করা যাবে, কিন্তু হয়তো আমি ওই ঝুঁকি যাই না।
হুম হুম,
ছেলে একটা আমার নাই, বাইরে গেছে, মালয়েশিয়া গেছে, আমার এক ছেলে আর আমি এলা লোক রাখি দিই, নিজেরাই করি। বুঝে করতে পারলে সব সেক্টরে লাভ আছে। তবে ঘটনা হলে কি, হয়তো আমি গাভী দিয়ে করেছি, মানে বাড়ির থেকে আর টাকা টুকা লাগে না। গাভীর যে দুধ হয় ওই দুধ দিয়ে আমার খামার চলে, আমার বাড়িও চলে। তাতে আমি এটা আমি ভালো মনে করি। আর নচেত হয়তো ওই যে মোটা তাজাকরণের হয়তো ষোলো আঠারোটা গরু কিনলাম, আবার ফির মনে করেন ওই তিন মাস খিলানোর জন্য অনেক টাকার প্রয়োজন, হয়তো ওই পুঁজি ইনভেস্টটা বেশি না থাকলে তো উপায় হবে।
ইনভেস্টটা বেশি করতে হয় না, সবাই তো আর গরু পালন করবে না, যারা করতে চায়।
যারা করতে চায় তারা এই সেক্টরে আলে লাভবান হবে, লস নাই। জেনে বুঝে সুঝে করতে পারলে লস নাই। গরু পালনের লস এটাকে বলে, আমি বুঝি না।
হুম হুম অন্য কেউ বলে গরু পালন লাগে লস,
না, গরু পালনের লস আমার মাথায় ঢোকে না, কিভাবে যে লস হয়। এখন মালিক পাক যদি কোনো দৈব চক্র দিয়ে লস করায় সেটা হায়াত মৌতের কথা নিজেরই কোনো গ্যারান্টি নাই।
মারা না যায়। হুম হুম
তো সেই বিষয়ে ইয়া না দিয়ে গরু পালনে লাভ আছে।
আচ্ছা, তো আপনাকে আপনি আমাকে অনেক সময় দিলেন। যুবকথার পক্ষ থেকে আপনাকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন। আর যদি কোনো যুব বা যুব নারী ভাই আপনার কাছে সহযোগিতা চায়, একটু ফোন টোন করে আপনি তাদের উত্তরটা দিয়ে দিবেন।
অবশ্যই দিব ইনশাল্লাহ, দিব না কেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, এতদূর হয়রান হয়ে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর না।